আল্লাহ পাকের বান্দাগণ, আমাদের দুনিয়া ও আখেরাত মিলিয়া জিন্দেগি হলো ৪টি জিন্দেগি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি প্রায় 600 কিতাব লিপিবদ্ধ করেন। তার মধ্যে একখানা কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ লেখেন, হে পৃথিবীর মানুষ, আমাদের জায়গা হলো চারটা। ১ নম্বর জায়গা হলো মায়ের পেট, যেটা আমাদের শেষ হয়ে গেছে। দ্বিতীয় নম্বর জায়গা হলো দুনিয়া। এই দুনিয়া মায়ের পেটের তুলনায় দুনিয়ার জিন্দেগিটা একটু বড়। এই দুনিয়া তো একদিন শেষ হয়ে যাবে। এই দুনিয়াটা হচ্ছে আমল করার জায়গা, কামাই করার জায়গা, উপার্জন করার জায়গা। 70 60, হাদিসে পাকে আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার ৬০ বছর ৭০ বছর কিন্তু একদিন শেষ হয়ে যাইবে। এজন্য আল্লাহ পাকের বান্দাগণ, তৃতীয় নম্বর জায়গা হলো কবর। এই কবরের জিন্দিগিও একদিন আমাদের শেষ হয়ে যাইবে। এই কবরের জিন্দিগিও একদিন আমাদের শেষ হয়ে যাইবে। কেমন কথা? প্রশ্ন উঠে, এটা কেমন কথা? এই কেমন কথা হতে পারে, কবরের জিন্দিগিও শেষ হয়ে যাবে? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, আবার এই মাটিতে আমি তোমাদেরকে নিয়ে যাব, আবার এই মাটি থেকে আমি তোমাদেরকে বের করব। তার মানে বোঝা গেল, কবরের জগৎ থেকেও আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিবেন। চতুর্থ নম্বর জায়গা হলো হাশর, হাশরের ময়দান। হাশরের ময়দান এমন একটি ময়দান যেটার কিন্তু শুরু আছে, কখনো শেষ নাই। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ সৃষ্টি করেছেন, সমস্ত মানুষের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করেছেন, তিন প্রকারে সীমাবদ্ধ করেছেন। তিন প্রকারে সীমাবদ্ধ করেছেন। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলেন, প্রথম নম্বর হলো কাফের। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কোরআনে হাকিমের মধ্যে স্পষ্ট ঘোষণা করছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। ১ নম্বর হলো কাফের সম্প্রদায়, ২ নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে সম্বোধন করেছেন মুনাফিক। দ্বিতীয় নম্বর হলো মুনাফিক। ইযা জাআকাল মুনাফিকুন। দ্বিতীয় নম্বর হলো মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর যেই প্রকার, যেই গুণ দিয়ে মানুষদেরকে ভাগ করেছেন, তার মধ্যে তৃতীয় নম্বর হচ্ছে কদ আফলাহাল মুমিনুন। তৃতীয় নম্বর হলো মুমিন সম্প্রদায়। এই মুমিন সম্প্রদায় আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে দামি করেছেন মুমিন সম্প্রদায়কে। কোরআন হাকিমের মধ্যে কাফেরদেরকে সূরা কাফিরুন বলেই নামকরণ করে দিয়েছেন কোরআনের মধ্যে। দ্বিতীয় নম্বর হলো মুনাফিক। এই মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে সূরাতুল মুনাফিক বলে নামকরণ করে দিয়েছেন। তৃতীয় নম্বর হলো মুমিন। এই মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে মুমিন বলেই সুন্দর করে নামকরণ করে দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের বন্দাগণ, সবচাইতে দামি হলাম মুমিন সম্প্রদায় যারা তারা। কাজেই আমাদের এই দামি জিন্দিগি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দামি জিন্দিগির হিসাব কিন্তু কবরের জগতে নেবেন, হাশরের ময়দানে কিন্তু আমাদেরকে দিতেই হবে। কাজে হিসাব দেওয়া ব্যতীত এক চুল পরিমাণও সরার কোনো সময় পাওয়া যাবে না। এজন্য আল্লাহ পাকের বন্দাগণ, জগৎ কিন্তু চারটি, আমাদের জায়গা চারটি। এই চারটি জায়গা আমরা ভুলে গেলে চলবে না। দুইটা জায়গা আমাদের ভুলে গেলেও কোনো সমস্যা নাই, কিন্তু প্রথম দুই জায়গা আমরা ভুলে গেছি, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের মূল দুইটি জায়গা আমাদের ঠিক রাখতে হবে, কবরের জায়গা এবং হাশরের জায়গা। এই দুইটি জায়গা যদি সুন্দর ঠিক করে কবরে যেতে পারি, তাহলে কবরের জগতও শান্তি হবে, হাশরের ময়দানও আমার হিসাব কিতাব সুন্দর হবে, হাশরের জিন্দিগিও আমার সুন্দরময় হবে। এজন্য আমরা সকলেই আল্লাহ পাকের এই সমস্ত যেই বিধানগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অর্পণ করে দিয়েছেন, সেই সমস্ত বিধানগুলি আমরা সকলেই মেনে চলব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই সমস্ত আমলগুলি করার তৌফিক দান করে। চুল পাকিল, দাঁত নড়িল, চোখেও কম দেখি, শুধু মরণ আছে বাকি। চুল পাকিল, দাঁত নড়িল, চোখেও কম দেখি, শুধু মরণ আছে বাকি। পরকালের জিন্দিগিতে আর দিও না ফাঁকি, পরকালের জিন্দিগিতে আর দিও না ফাঁকি।
ইবাদতের তরে হইল সৃষ্টি যে তোমার, জীবন ভরে কি করেছ ভাবো গো একবার। ইবাদতের তরে হইল সৃষ্টি যে তোমার, জীবন ভরে কি করেছ ভাবো গো একবার। শুধু মরণ আছে বাকি, পরকালের জিন্দিগিতে আর দিও না ফাঁকি, পরকালের জিন্দিগিতে আর দিও না ফাঁকি।